আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান, আজকের টপিক জাতিসংঘ, জাতিসংঘের সদস্য। প্রতিষ্ঠাকালীন জাতিসংঘের সদস্য ছিল একান্ন জন। প্রতিষ্ঠাকালীন একান্নতম সদস্য ছিল পোল্যান্ড। বর্তমান সদস্য একশো তিরানব্বইটি। একশো তিরানব্বইতম সদস্য বা সর্বশেষ সদস্য দক্ষিণ সুদান। দক্ষিণ সুদান সদস্য লাভ করে চোদ্দোই জুলাই দুই হাজার এগারো। বাংলাদেশ সদস্য হয়, খুবই গুরুত্বপূর্ণ, উনিশ একশো ছত্রিশতম। বাংলাদেশ সদস্য লাভ করে উনিশতম উনত্রিশতম অধিবেশনে। স্থায়ী নয় এবং স্থায়ী পর্যবেক্ষক। স্বাধীন সার্বভৌমত্ব দেশ দেশ কিন্তু জাতিসংঘের সদস্য নয় এমন দুইটি দেশ ভ্যাটিকান সিটি ও কসোভো। স্থায়ী পর্যবেক্ষণ ভ্যাটিকান ও প্যালেস্টাইন। তাইওয়ান জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য হলেও উনিশশো একাত্তর সালের দেশটি চীনের কাছ থেকে তাদের সার্বভৌমত্ব হারায়, ফলে তাইওয়ানকে বাদ দিয়ে চীনকে স্থলাভিষিক্ত করা হয়। জাতিসংঘের ভাষা কয়টি? জাতিসংঘের ভাষা হচ্ছে ছয়টি। অফিসিয়াল ভাষা বলা হয়, যেমন ইংরেজি, ফ্রান্স, চাইনিজ, রুশ, স্প্যানিশ এবং আরবি। এবং জাতিসংঘের অফিস অফিসিয়াল ভাষা দুইটি, সেটা হচ্ছে ইংরেজি এবং ফ্রান্স। জাতিসংঘের সপ্তম দাপ্তরিক ভাষার প্রস্তাব করা হয় বাংলাকে। চাঁদার পরিমাণ, যে দেশ থেকে সর্বোচ্চ চাঁদা দিতে পারে তার মোট বাজেট পঁচিশ শতাংশ, মানে পঁচিশ পার্সেন্ট। সর্বোচ্চ দেয় মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের বাজেট বাইশ পার্সেন্ট বা বাইশ শতাংশ। বাংলাদেশ দেয় সর্বমোট বাজেটের শূন্য দশমিক শূন্য এক শতাংশ। নামকরণ, জাতিসংঘের নামকরণ করেন রুজভেল্ট। নামকরণ করা হয় উনিশশো বিরাশি সালে ওয়াশিংটন ডিসি সম্মেলনে। জাতিসংঘের মূল সনদ অক্টোবর ম্যাকিলিস। বিশ্ববিদ্যালয়, জাতিসংঘ বিশ্ববিদ্যালয় অবস্থিত জাপানের টোকিওতে। জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় অবস্থিত কোস্টারিকায়। আন্তর্জাতিক আদালত I C J, International Court of Justice, অবস্থান নেদারল্যান্ডের হেগ। বিচারক সংখ্যা একশো পনেরো জন, বিচারকের মেয়াদ নয় বছর। জাতিসংঘ আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি, আইসিসি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, অবস্থান নেদারল্যান্ডের হেগে, বিচারক সংখ্যা আঠারোটি। জাতিসংঘের পতাকা এবং প্রতীক, জাতিসংঘের পতাকা গৃহীত হয় সাত ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে। জাতিসংঘের পতাকার নকশা নীল এবং মাঝখানের পৃথিবীর মানচিত্র, আর মানচিত্রের দুই পাশে রঙিন জলপাই গাছের দুইটি ডাল রয়েছে। জাতিসংঘের প্রতীক এবং ও ডিজাইনার জেনার ম্যাকনিল ইউএসএর। জাতিসংঘ বাংলাদেশ সদস্য লাভ করা হয় উনিশশো বাহান্ন সালে। পর্যবেক্ষণ রাষ্ট্র ছিল দুইবার। সদস্য লাভ করে বাংলাদেশ সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ সদস্য হয় জাতিসংঘের একশো ছত্রিশতম। প্রথম স্থায়ী প্রতিনিধি এস এ করিম, প্রথম নারী স্থায়ী প্রতিনিধি ইসমাত জাহান।
জাতিসংঘের বর্তমান স্থায়ী প্রতিনিধি মাসুদ বিন মোমেন চোদ্দতম। বাংলাদেশের পক্ষে সাধারণ পরিষদের সভাপতি লাভ করেন হুমায়ুন রশিদী চৌধুরী উনিশশো ছিয়ানব্বই সালে। জাতিসংঘের বাংলাদেশ বাংলাদেশ এবং জাতিসংঘের নিরাপত্তা অস্থায়ী সদস্য হিসাবে নির্বাচিত হয় দুইবার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন পঁচিশ সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে উনত্রিশতম অধিবেশনে। ফারাক্কা বিষয় নিয়ে প্রথম উৎপাদন করা হয় উৎপাদিত করা হয় উনিশশো ছিয়াত্তর সালের। বাংলাদেশ নিরাপত্তা পরিষদের সভাপতি দুইবার অর্জন করেন দুই হাজার সালে এবং দুই হাজার এক সালে। শরণার্থী জাতি জাতিসংঘের শরণার্থী বিষয়ক ইউএনএইচসিআর ইউএনএইচসিআর এর সদর দপ্তর জেনেভায়। ইউএনএইচসিআর নোবেল পায় দুইবার, উনিশশো পঁয়তাল্লিশ সাল এবং উনিশশো একাশি সালে। নারী, বাংলাদেশ শরণার্থী মর্যাদা পেয়েছে রোহিঙ্গাতে। তারপরে নারী, প্রথম বিশ্বের নারী সম্মেলন হয় উনিশশো পঁচাত্তর সালে মেক্সিকোতে। নারী অধিবেশন বিষয়ক গুরুত্বপূর্ণ সম্মেলনটি হয় উনিশশো পঁচানব্বই সালে বেলজিয়ামে।